ঈশাবাস্য উপনিষদ। নমস্কার শ্রোতা ভক্তরা, আজ আমরা জানব ঈশাবাস্য উপনিষদের পাঠ 3, দম্ভ বিদ্বান অজ্ঞানত মূঢ়োত্তর। তো শ্রোতা ভক্তরা, যেসব মানুষেরা অবিদ্যার উপাসনা করেন তিনি অজ্ঞান স্বরূপ, ভোগের অন্ধকারে ধীরে ধীরে প্রবেশ করেন। আর যিনি বিদ্যার মধ্যে মগ্ন থাকেন, অর্থাৎ তিনি ভাবেন আমি জ্ঞানী, আমি গুণী, এরকম মিথ্যা অভিমান করে নিজেকে সবার থেকে শ্রেষ্ঠ ভেবে বসেন, তিনি অবিদ্বান ব্যক্তির থেকে আরো ঘোর অন্ধকারে প্রবেশ করেন। তবে এই ছোট্ট কথাটির একটি ব্যাখ্যা করলে আমরা কি পাব? খুব মন দিয়ে শুনবেন শ্রোতাভক্তরা। যে মানুষ ভোগে আসক্তি রাখে আর ভোগ্যবস্তু প্রাপ্তির জন্য অবিদ্যার বিভিন্ন প্রকারের কর্মকাণ্ড অনুষ্ঠান করে থাকেন, তিনি তার কর্মের ফলস্বরূপ জ্ঞানের থেকে দূরে অজ্ঞানী ঘোর অন্ধকারে পরিপূর্ণ এমন সব নীচ যোনিতে জন্ম নিয়ে সমস্ত ভোগ তিনি প্রাপ্ত করে থাকেন ঠিকই, কিন্তু এই সমস্ত মানুষেরা জন্মের চরম ও পরম লক্ষ্য থেকে ধীরে ধীরে দূরে চলে যান। এই সমস্ত মানুষেরা ঈশ্বরের কৃপা লাভই করতে পারে না, আর তাই তিনি নিরন্তর তার জন্ম মৃত্যুর চক্রে আরো বেশি করে বন্দী হয়ে যায়। আর এই সংসারে তারা বিভিন্ন যোনিতে জন্ম নিয়ে বিভিন্ন প্রকারের তাপে সন্তপ্ত হয় ও দুঃখ কষ্ট ভোগ করে থাকেন। তো ভক্তরা, আরেকভাবে আমরা যদি কথাটির ব্যাখ্যা ভালো করে বুঝতে চাই, যেসব মানুষেরা নিজের অন্তঃকরণ শুদ্ধ করবার জন্য নিজেকে কর্তাপন ও অভিমান রহিত কর্মের অনুষ্ঠান করেন, আর নয়তো তিনি বিবেক বৈরাগ্য আদি জ্ঞানের প্রাথমিক সাধনের জন্য যা যা গ্রহণ করা উচিত তা তিনি সেবন করে থাকেন, কিন্তু শুধুমাত্র শাস্ত্র পড়ে বা শাস্ত্র শ্রবণ করে যিনি ভেবে বসেন আমার অনেক জ্ঞান প্রাপ্ত হয়ে গেছে, আমি বিদ্বান, এমন মিথ্যা অনুমান করে নিজেকে শ্রেষ্ঠ বলে বিবেচনা করেন, এমন সব মিথ্যা জ্ঞানী মানুষেরা নিজেকে জ্ঞানী মেনে তখন তিনি ভাবতে থাকেন আমার জন্য আর কোনো কর্তব্য পালন করার মতন অবশিষ্ট নাই, এমনভাবে ভাবেন বা এমনভাবে তিনি বলেও থাকেন। তো ভক্তরা, তখন তিনি নিজের কর্তব্যকে ত্যাগ করেন কিংবা কর্তব্যের কর্মকেও ত্যাগ করে দেন। তিনি নিজের ইন্দ্রিয়ের বশে পড়ে সমস্ত বিধি নিয়মের বিপরীত মনমনা আচরণ করে থাকেন। তো ভক্তরা, য শাস্ত্রম জ্ঞাতা সকাম মনু ভর্ততে সর্বতা অন্ধকারে পততি। এই রকম ভাব নিয়ে যে মানুষ সকাম ভাব রেখে কর্ম করেন, তারা বিষয় আসক্ত মানুষের থেকেও অধিকতর অন্ধকার জনিতে, যেমন পশু পক্ষী শুকর কুকুর আদি নীচ থেকে নীচ যোনিতে জন্মে থাকেন। এছাড়া তারা সাধারণের থেকে অধিক নরক যন্ত্রণা ভোগ করে থাকেন। জ্ঞানের যথার্থ অনুষ্ঠান করলে তার ফল একেবারেই ভিন্ন হয়ে থাকে, আর কর্মের যথার্থ অনুষ্ঠান করলে তারও ফল ভিন্ন হয়ে থাকে। এইভাবে যিনি অনুষ্ঠান করেন সেই ধীর পুরুষের প্রবচন শ্রবণ মাত্র ভিন্ন জ্ঞান অর্জন হয়ে থাকে। শ্রোতাভক্তরা, তাই ধীর পুরুষের থেকে বিষয়ের জ্ঞান প্রাপ্ত করা উচিত, যিনি সঠিক মার্গ দর্শন করাতে পারেন। তবে যদি এর ব্যাখ্যা করা হয় তবে আমরা কি পাব? সর্বোত্তম ফল প্রাপ্ত করতে হলে জ্ঞানের যথার্থ সারমর্ম বুঝতে হবে, তাকে ভালো করে জানতে হবে, আর তারই নিয়ম অনুসারে কর্ম তথা অনুষ্ঠান করতে হবে। তো ভক্তরা, নিত্যানিত্য বস্তুর বিবেক হলো ক্ষণভঙ্গুর, বিনাশশীল, অনিত্য, অলৌকিক ও পরলৌকিক উগ্র সামগ্রী তার সাধনের জন্য পূর্ণ বিরক্তি ও সংযমী হওয়া ও পবিত্র জীবনযাপন করাই হলো মূল। আর একমাত্র সচ্চিত আনন্দ স্বরূপ পূর্ণ ব্রহ্মের চিন্তন করা, তারই সঙ্গে থাকা, এই রকম যথার্থ জ্ঞান দ্বারা জ্ঞান যারা প্রাপ্ত করে থাকেন তিনিই একমাত্র পরম ব্রহ্ম পুরুষোত্তমের গতি লাভ করে থাকেন। সত্য জ্ঞান ও প্রাপনুহি কিন্তু মা দম্ভ কুরু। যথার্থ জ্ঞান অর্জন করার পর জ্ঞানী অভিমানরত যে সকল স্বেচ্ছাচারী মানুষদের যে দুর্গতি পুণ্য ফল লাভ হয় তা বিলক্ষণ, তিনি তা পাবারই যোগ্য। অর্থাৎ জ্ঞান অর্জন করো আর তা জগৎ কল্যাণের জন্য প্রয়োগ করো। তাই বলে এই নয় যে জ্ঞান প্রাপ্ত করে নিজেকে শ্রেষ্ঠত্ব প্রমাণ করা আর তার অভিমান করে নিজের আখের গুছানো। তাই এই রকম ব্যক্তিরা বিষয় আসক্তি ব্যক্তিদের থেকেও নিচ থেকে নিচ যোনি প্রাপ্ত হয়ে থাকে। আরো ভালো করে বুঝলে, যে ব্যক্তি শক্তি অর্জন করেন কিন্তু সে শক্তি তিনি অপব্যবহার করেন, যিনি বিপুল ক্ষমতা প্রাপ্ত করেন কিন্তু সেই ক্ষমতার অপব্যবহার করেন। এছাড়া যিনি সঠিক জ্ঞান অর্জন করে নেন কিন্তু সেই জ্ঞানের তিনি অপব্যবহার করেন, এই রকম ব্যক্তিরা নরক যন্ত্রণার পর কীট পতঙ্গ হয়ে থাকে। শ্রোতা ভক্তরা, সবকিছু জেনেও পাপকর্ম করা, নিজের কর্তব্য ভুলে যাওয়া, জ্ঞান থাকা সত্ত্বেও অপকর্ম করা, এই রকম ব্যক্তিরা অধিকতর অধঃপতন হয়ে থাকে। কিঞ্চিত জ্ঞান ভয়ঙ্কর ভবতি। শ্রোতা ভক্তরা, বোঝা গেল? অর্থাৎ জ্ঞান অর্জন করো কিন্তু নিজের মতন চলো না, তা আরো বেশি খারাপ। যিনি না জেনে বিষ পান করেন তার শরীর অল্প খারাপ হয়ে থাকে, কিন্তু যিনি সব জেনেও বিষ মনে করে কিছু গ্রহণ করেন, কিন্তু তা যদি বিষ নাও হয় তবুও তার শরীর অধিক খারাপ হয়। এটা পরীক্ষিত। শ্রোতাভক্তরা, হরে কৃষ্ণ। খুব সহজভাবে এটাকে আরো সুন্দর করে বুঝতে গেলে, অর্থাৎ যিনি জানেন না মাংস খেলে পাপ, মাছ খেলে পাপ, অথচ জন্মের পর থেকে তিনি মাছ মাংস খেয়ে আসছেন, তার যতটুকু পাপ হবে, কিন্তু যিনি জানেন যে মাছ মাংস খাওয়া পাপ, তবুও তিনি মাছ মাংস খেয়ে থাকেন। শাস্ত্রে তাই বলেছে যে এই রকম ব্যক্তিরা আসক্তিপূর্ণ ব্যক্তিদের থেকেও অধিক অধিক নীচযোনিতে জন্ম নিয়ে থাকেন। বোঝা গেল? আর এটা পরীক্ষিত, এই কথাটি ধ্রুব সত্য শ্রোতাভক্তরা, এটা পরীক্ষিত হয়েছিল। দুটি বাটির মধ্যে একটি বাটিতে সামান্য বিষ রাখা ছিল, যাতে সেই ব্যক্তির মৃত্যু না হয়। সেই বিষের খাবারটি দুজন ব্যক্তিকে দেওয়া হয়েছিল। এক ব্যক্তিকে বিষের পাত্রটি দিয়ে বলা হয়েছিল, এটির মধ্যে কোনো বিষ নাই, তুমি নিশ্চিন্ত মনে খেতে পারো। তো শ্রোতাভক্তরা, সেই ব্যক্তি বুঝলেন যে এর মধ্যে বিষ নাই, কিন্তু অথচ ওইটার মধ্যেই বিষ ছিল। তাই তিনি সেটা সেবন করলেন বিষ নাই ভেবে। কিন্তু আরেক ব্যক্তিকে যেটির মধ্যে বিষ ছিল না, সেই খাবারটি দিয়ে বলা হলো যে এর মধ্যে বিষ আছে, কিন্তু তোমার মৃত্যু হবে না, তোমার কিছু হলে আমরা দেখে নেব। আর সেই ব্যক্তি ওই বিষহীন খাবারটি গ্রহণ করার পরেই তার শরীর খারাপ হয়ে গেল। এবং প্রথম ব্যক্তিকে যে বিষ দেওয়া হয়েছিল তার যা শরীর খারাপ হয়েছিল, তার থেকে দ্বিগুণ পরিমাণ শরীর খারাপ হয়েছিল যে ব্যক্তি বিষহীন খাবার খেয়েছিলেন। অর্থাৎ তিনি জানতেন এর মধ্যে বিষ আছে, তারপরেও তিনি বিষ সেবন করেছেন, তাই তার শরীর অধিক খারাপ হয়েছে। আর যিনি জানতেন যে এর মধ্যে বিষ নাই, তথাপি তিনি বিষ সেবন করে তার অল্প শরীর খারাপ হয়েছে। অর্থাৎ যিনি না জেনে বুঝে মাছ মাংস খেয়ে যাচ্ছেন, তার যা পাপ হচ্ছে, তার থেকে অধিক পাপ হচ্ছে যিনি জেনেও মাছ মাংস খেয়ে যাচ্ছেন। আজ এই পর্যন্তই। যদি ভালো লাগে তবে একটি লাইক, একটি সাবস্ক্রাইব করে দেবেন, একটি কমেন্ট করবেন। একটি কমেন্ট করলে আরও 10টি লোকের কাছে এই ভিডিওটি পৌঁছিয়ে যাবে, আর আমরা ধীরে ধীরে আমাদের ধর্মের মূল স্রোতে ফিরে যাব। শ্রোতা ভক্তরা, শেষ করবার পূর্বে আমি নিজের থেকে একটি কথা বলছি, খুব মন দিয়ে শুনবেন। যদি মূল নদী থেকে শাখা নদী আলাদা হয়ে যায়, সেই শাখা নদী ধীরে ধীরে একদিন না একদিন শুকিয়ে যাবেই যাবে। যদি এই কথাটির মানে না বোঝেন, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি মূল নদী থেকে শাখা নদী আলাদা হয়ে যায়, তবে মূল নদীর সঙ্গে আর তার যদি কোনো সম্পর্কই না থাকে, একদিন সেই শাখা নদী শুকিয়ে যাবে। আজ এই পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।